নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি চাম্পাহাটির বিখ্যাত হারাল বাজি মার্কেটে। কালীপূজার দীপাবলির আগেই এখানে শুরু হয়ে গেছে একেবারে জমজমাট বাজির রমরমা বিক্রি এবং ব্যবসা। আর এখানে আপনি পাবেন ছোট বড় সব ধরনের বাজি, ফ্লাওয়ার পটকা, চক্র, রকেট, চাইনিজ বোমা, এছাড়াও ফানুস আর বিভিন্ন ভ্যারাইটির বাজি। আর আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন কালীপূজার আগের ঠিক বাজে বাজার দরটি, আর পাইকারি কত দামে বাজি কীভাবে বা কেনা যায়, আর কোথা কোথা থেকে সস্তা এবং ভালো বাজি পাওয়া যায়। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক চাম্পাহাটির বিখ্যাত হারাল বাজি মার্কেটে আজকের গরম গরম দাম আর মজা ভরা পরিবেশটি। ভিডিওটি লাইক করে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করি আজকের ব্লগটি।
এই মার্কেটগুলো আগে আসুন, এই সময়টা কিন্তু বাজি কেনাটাও কিন্তু খুব কি বলবো সমস্যা, দামও কমাতে পারবেন না। দেখছেন ভিড়টা দেখে বুঝতে পারছেন এই সময়টা কীরকম ধরনের বাজি কেনা বেচা হয় কালী পূজার ঠিক আগেতে এইসব মার্কেটগুলোতে। তাই সেই হিসাবে যদি এইরকমভাবে বাজি কেনার পরিকল্পনা নেন তাহলে কিন্তু আগে আসুন এইসব মার্কেটগুলো। এখানে দেখছেন ভিড় প্রচুর বাজি মার্কেট। বন্ধ করে দিতাম বুঝলি, তাও এসছি আর কি করবো। আর আমরা বন্ধুরা এরকম ধরনের বাজি কিনেছি মোটামুটি কালী পূজার আগে। এই পর্যন্ত মার্কেটের কন্ডিশন, আর আর দাম করে লাভ নেই বুঝলি। ও দাদা ভালো আছেন? আজকে এসেছিলাম একটা বাজি কিনলাম দাদা।
ভালো কর।
আর ওই ট্যাপ ট্যাপটা হবে, ট্যাপ ট্যাপটা আছে, ট্যাপ ট্যাপ যে বাজিটা, ওটা লাস্ট কমে কত হবে?
কি? হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এখন তার দাম কম হচ্ছে না।
কি কী বলো, কী বোম?
ওই ট্যাপ ট্যাপ যেগুলো ছুড়লে ফাটে, pop Pop pop, আমি ভুল বলছি।
হ্যাঁ, pop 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 pop.
ওটা বাইরে কোনো জায়গায় সাড়ে তিনশো, চারশো, পাঁচশো বলছে।
কত বলছে বাইরে?
তোমার কাছে কত হবে, কত দেবে?
আমি তো কম নেবো। কাকা সেই লোক, আমাদের ভিডিওর লোক এসে গেছে, সেই লোক, সেই ফার্স্ট টাইমের লোক।
ও একটু ভিডিও করছিলাম।
ভিডিও করে নাও, তারপরে মাল দিচ্ছি, আগে ভিডিওটা করে নাও।
ও দাদা এখন আর বন্ধুরা কিন্তু এই ও দা বলছি কতদিন আর মার্কেটটা চলছে, আর কতদিন চলবে মার্কেটটা?
হ্যাঁ, মার্কেট আর দুদিন, তারপরে একটু ঘুমাবো, আবার চালু করে দেবো।
আর দুদিন মার্কেট আছে, মানে ছট পূজা রাখবেন তো মার্কেটটা চলবে। আর এখনকার সময় মানে দুদিনের মধ্যে, হ্যাঁ না এই ভিডিওটা আজকে আজকে প্রথম তোমার দেবো।
তুমি তো আমার ভিডিওটা লাস্টে দেখালে, হ্যাঁ? আমার ভিডিওটা লাস্টে দেখা।
আর এখন ফাইনাল মানে আজকাল কি রেটটা দেবো, আমি এক্ষুনি গিয়ে ভিডিওটা দেবো, দুটা রেট বলে দাও।
এখন রেট হচ্ছে প্রচুর হাই রেট চলছে, হাই, প্রচুর হাই, প্রচুর হাই রেট।
হাই রেট কিন্তু এই সময়টা কন্ডিশনটা। আর এই রেটগুলো কত করে দিচ্ছে? এইটা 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 এইটা
কোন রেট? এ আশি টাকা, এটা ভারী মালটা আশি টাকা, ভারী মাল।
এটা এখন আশি টাকা করে চলছে ভারী মালচা। আর ও তোমার এই দোকানে আসবে আর একটু, আর এখন নাম্বার দিয়ে লাভ নেই, কল করে তাই আসুন।
দাম দাম নেই, দাম নেই।
আর দোকানটা কি যেন বলছেন না, প্রীতি স্টোরে চলে আসবেন, ভিতরের দিকে আসবেন, মূল মার্কেট থেকে একেবারে কর্নারে পেয়ে যাবেন, প্রচুর ভ্যারাইটি বাজি পেয়ে যাবেন, দামও প্রচুর রেটে নেগোশিয়েট আছে, কম বেশি, বেশি নিলে কম হয়ে যাবে, এরকম ধরনের কন্ডিশন।
প্রীতি স্টোর
আর এরকম দেখছেন প্রচুর হিউজ। ও আমার ট্যাপ ট্যাপটা লাস্ট, হ্যাঁ।
পুরো ফাঁকা হয়ে গেছে, দেখি দাও।
আর আগেকার বাজি থেকে এখন দেখছেন কীরকম পুরো বাজি কমপ্লিট। এটা এটা কীরকম রেটে চলছে?
কোনটা? এ নব্বই টাকা।
কিন্তু এরকম হান্টার বাজি আছে।
হান্টার, হান্টার, হ্যাঁ, রকেট পাঁচশো,
আর রকেটটা কীরকম দিচ্ছে? রকেট পাঁচশো। আর এই এটা ক্র্যাকলিংটা, আর এই সিংহবাজি নতুন দেখছি সাড়ে ছশো টাকা।
হ্যাঁ ওটা দুশো আশি, সিংহ সাড়ে ছশো টাকা,
হাঁস তো ওটা ডাক সাড়ে ছশো টাকা।
সাড়ে ছশো।
এরকম ধরনের
সব ফাঁকা হয়ে গেছে, পুরো ফাঁকা, পুরো ফাঁকা।
প্রচুর মার্কেট এখন দাদা বলছেন প্রচুর মার্কেট।
আমার এই যে কাকা, কাকা
ও দাদা পপ পপের একটা ফাইনাল পপ কাকা এরকম ধরনের। আর এখন থাকো দাদা বলছি পরে ভালো একটা ভিডিও করবো। পপ পপের একটা রেট বলো, দাও একটা প্যাকেট দিয়ে দাও একটা দুশো কুড়ি টাকা।
তো তোমার জন্য, তোমার জন্য
একটা দাদা আমার যে রেটে দিলেন এই রেটটা মার্কেটে ঘুরুন দেখুন কালকের এসে, এটা কিন্তু দাদার সাথে রেট করবেন, রেট করে এইরকম বাজিয়ে নেবেন।
এই সেই লোক, ফার্স্ট সেই লোক।
ও দাদা আমার একটা দিয়ে দাও পপ পপ।
ভালো করে আমাদেরটা যেন আজকের হয়।
এখন কিন্তু তোমার নাম্বারটা দিতে পারছি না, ডিস্টার্ব করবে পরে।
Nine six three five one five eight nine eight three, Preeti store.
হ্যাঁ হ্যাঁ, আর এই নাম্বারে প্রীতি স্টোর এখন কিন্তু আসার জন্য কল করুন।
সারা বছর পাবেন, বিয়ে বাড়ি অনুষ্ঠান বলো, যা বলবে ওকেশানে, যে কোনো অনুষ্ঠানে পেয়ে যাবে প্রীতি স্টোর।
সারা বছর বিজনেস করা যে কোনো ধরনের সেল টেলেরগুলো রেটগুলো ভালো দামে পেয়ে যাবেন। ও বলছি এই সেলগুলো কীরকম দামে দিচ্ছে এখন?
কোনগুলো
ওই যে বড়টা, বড় সেলটা, ওই যে
কম করে বলে দিচ্ছে, হ্যাঁ ওই রেটে এখন বিক্রি করছে না সেরকম বলছে।
সেইটা
ওটা হচ্ছে তোমার দাম পড়ে যাবে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। ও দা অন্য একটা সময় ভালো ভিডিও করতে আসবো, ঠিক আছে?
হ্যাঁ
এখন একটা আমার পপ পপ দিয়ে দাও, ছেড়ে দাও, আমি চলে যাই।
তুমি জানো এটা যায় কিন্তু
হ্যাঁ অবশ্যই ভালো ভিডিওটা অবশ্যই দেবো।
না তো দেখবে তোমার নাম্বার আমার
আর এরকম কিন্তু অবশ্যই মার্কেট কন্ডিশন, আসবেন মার্কেটে আসবেন, আর যে কোনো বিজনেসের জন্য, অনুষ্ঠানের জন্য যদি বাজির প্রয়োজন আসে অবশ্যই দাদার কাছে চলে আসবেন।
ওটা হচ্ছে আশি টাকা।
আর এরকম ধরনের দাদার কাছে এরকম একটা বাজি কিনলাম, পপ পপ বাজি।
কাকা এটা
আর প্রীতি স্টোর দাদা যে নাম্বারটা দিয়েছেন অবশ্যই কল করে নেবেন। আর ওদা একটু নাম্বারটা আরেকবার দিতে পারবে?
হ্যাঁ, nine six three five one five eight nine eight three.
Number number phone number. আর এই নাম্বারে কল করবেন, এখন কিন্তু কল করবেন না দুজন, এখন মার্কেটে আসুন, পরে যখন অনুষ্ঠানের জন্য বাজির প্রয়োজন হবে বা হোলসেল বিজনেস করার জন্য তখন কিন্তু দাদার নাম্বারে কল করে চলে আসবেন।
বারো মাস, বারো মাস আমাদের।
বারো মাস দাদার কাছে হোলসেল রেটে বাজি পেয়ে যাবেন।
বারো মাস বিয়ে বাড়ি অনুষ্ঠান বলো, ওকেশনে বলো, এই যা এইটা যেন আজকের হয়,
হ্যাঁ আজকের মধ্যে দিয়ে দেবো এটা।
ঠিক আছে?
হ্যাঁ দাদা অবশ্যই, না দাদা অবশ্যই আমি ভিডিওটা দেবো অবশ্যই দাদা, আমি আজকে গিয়ে ভিডিওটা এডিট করে দিয়ে দিচ্ছি।
সবার দোকানে করিস, কেউ দিচ্ছে এরকম, কেউ দিচ্ছে এই রেটে?
হ্যাঁ না দাদা এটা আমি পাবো না,
সারা জায়গায় খোঁজ, এই রেটে পা কেউ দেবে না বলবে তো তাহলে।
আমি তো পাই। আরে লাস্ট সাড়ে চারশো পাঁচশো টাকা বলছে, তুমি তো হাফেরও কমে দিলে। এইরকম কিন্তু কন্ডিশন মার্কেটে। হ্যাঁ দাদা আসলাম দাদা, অবশ্যই অবশ্যই দাদা। আর এরকম কিন্তু মার্কেট কন্ডিশন, যতটা পারলাম মার্কেটে একুরেট কন্ডিশনের ভিডিও আনলাম, যতটা অ্যাকুরেট কন্ডিশনটা। এই চিন্টু বন্ধুরা, চাম্পাহাটিতে কিন্তু বিখ্যাত যেমনি হাড়ালের বাজি মার্কেট, আর এখন এইখানে চলে এসেছিলাম। এখানে কিন্তু একটা বড় কারখানা, এই কারখানাতে কিন্তু হিউজ অ্যামাউন্টে প্রচুর বাজি তৈরি হয়। আর আজকের এই কালী পূজার আগে চলে এসেছিলাম। আর এখানে দেখছেন এইগুলোই চরকি প্রচুর। দাদা এটা কি বাজি এটা তৈরি হচ্ছে?
ফুলঝুরি।
এটা তারাকাটি ফুলঝুরি বলা হয়, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, ও খোলা যাবে না, খোলা যাবে না, না।
বাবা এত টাইট, খুলে যাবে না। আর বলছি দাদা, এগুলো এমনি প্যাকেটিং হয় তো তোমাদের এখানটায়, এগুলোর কীরকম প্যাকেট চলে এখনকার সময়?
হুম হুম হুম। রেট রেট আমাদের পাঁচ টাকা করে প্যাকেট, একটা বান্ডিল হয় সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকা করে। আর বলছি দাদা, এখনকার সময়ে তোমাদের এখানটা ছাড়াও কালী পূজার পরেও তো সারা বছর তোমাদের এখান থেকে বাজি বিক্রি হয়, তাই তো?
হুম হুম।
আর এখানে দাদা আছে কি, যদি কথা বলা যাবে তাহলে নাম্বার নিয়ে দিতাম, তাহলে দিলে প্রচুর আমার মানে কমেন্টে লিখে যে মানে হোলসেলে বাজি কিনবে, শুধু এক
ও আমাদের এমনি বলতে হয় না, আমাদের বারো মাস চলে যায়।
ভালো মাস চল, সেটা তাও আমরা ভিডিও করে আমাদের একটা সুবিধা। আর বলছি দাদা, এই চরকি এগুলো এখন এগুলোর প্যাকেটগুলো কীরকম চলে দাদা?
ওগুলো একশো কুড়ি টাকা প্যাকেট। ওর ওপরে আবার লেভেল পড়বে, বুট পড়বে।
এগুলো একশো কুড়ি টাকা, তাই তো? বলছি দাদা, এখন এখান থেকে কিনলে একটু কেনা যাবে না?
না, এখান থেকে আমাদের সব দোকান আছে।
এখানে একটাও বিক্রি করো না পুরো এখান থেকে ইয়ে। বন্ধুরা, এখানটার ঠিকানাটা বলতে গেলে, আর যারা বেশিভাবে বাজি কিনে ব্যবসা করতে যান তারা আসতে পারেন। এখানে দেখছেন একেবারে পুরো কার, একটু দাদা ভিডিও করছে, একটু দেখাচ্ছি, ঠিক আছে?
হুম হুম। না, গিল ফিলগুলো ওটা নেয় না।
না ঠিক আছে, গ্রিল ফিরে ভিডিও নেবো নি। আর বন্ধুরা, এই দেখছেন ফাইনাল বাজি তৈরি হয়ে যাচ্ছে। এটা হাইব্রিড চরকা দাদা, এটার দামটা কীরকম আছে এই চরকাগুলো?
ওর একটা পিস পনেরো টাকা।
এটা পার পিস পনেরো, তাই তো? এরকম হিউজ অ্যামাউন্টে এখন কিন্তু কালী পূজার সময় বাজি প্রচুর তৈরি হয়, দেখছেন পুরো কারখানাটার মধ্যে। আর দাদা দু একটা, আর একটা দু একটা দাম বলো তো এই সময়। আর এখানে কিন্তু এটা হচ্ছে স্পাইনিং, এটা পুরো প্যাকেটটা কীরকম আছে?
এর একশো কুড়ি টাকা দাম। হ্যাঁ, এর থেকে ওটা একটু বড়।
একশো কুড়ি টাকা। এটা একটু বড়, তাই তো? এটা ফাইনাল একশো টাকা আসবে না?
না, যারা পেটি পেটি নেবে তাদের হবে, যে এক বাক্স নেবে হবে না।
একদম একশো, এটা একশো কুড়ি টাকা, তাই তো?
হুম।
তো একটা দাও একশো কুড়ি টাকা, তোমাদের কারখানা থেকে একটা নিই বন্ধুরা। একদিন কার আর দাদা বলছি এইটার এইটার এইগুলো প্যাকেটগুলো কীরকম আছে তোমাদের এখান দিয়ে?
এগুলো আশি টাকা করে বিক্রি হচ্ছে, এখানে দিলি সত্তর টাকা।
তো বাইরে তো দাদা অনেকটা কমে বলছিল এগুলো।
না, এই মাল না, এটা এই অর্জুনের মাল।
এই যে অর্জুনের মাল, এর ওয়েটটা একটু বেশি মনে হচ্ছে তুলনামূলক।
হ্যাঁ। হুম।
আর আর কি কি ভ্যারাইটি দুই একটা বলো না।
আছে চরকা, সব দোকানে না গেলে হবে না, এখানে কিছু পাবে না।
সে দোকানে তোমাদের তো যাবো, কারখানা একটা দোকান আলাদা তো।
না, কারখানা না,
আর বলছি দাদা এই এগুলোর দাম কীরকম?
ওগুলো ওই তো বারো টাকা পিস।
এটা বারো টাকা, ওইটা যেটা নিলাম আমি যেটা নিলাম ওইটাই বারো টাকা পিস, এই বাসটা।
হ্যাঁ, ওই তো, এই মালটা বাক্স বারো টাকা।
ওইটা হচ্ছে পনেরো টাকা।
হ্যাঁ।
তোমাদের হচ্ছে চরকি স্পেশাল, তাই তো?
হুম, চরকি ফুলঝারি।
চলকি চরকি এবং ফুলঝুরি খুব স্পেশাল প্রয়োজন হয়ে গেলে তা দাদা তোমাদের একটা কন্ট্যাক্ট নাম্বার একটু দাও না,
না, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মাথা খারাপ করে দেবে ও অনেক।
মাথা খারাপ করে দেয় না?
হুম, ও অনেক
হ্যাঁ দাদা, এটা হচ্ছে যেটা বললেন যে নাম্বার দেওয়া যাবে না, ঠিকানাটা একদম ঠিকানাটা বলো তো, এখানে আসবে।
ঠিক আছে, বাইরে চলো আমি বলতি।
আর বন্ধুরা যদি প্রয়োজন হয়ে থাকে দাদাদের এই ঠিকানাতে আসবেন, যে ঠিকানাটা দিয়ে দিচ্ছে এই ঠিকানাতে অন্যান্য সময় চলে আসবেন। হ্যাঁ,
হ্যাঁ,
শিয়ালদা থেকে
শিয়ালদা থেকে লোকাল ট্রেন ক্যানিং লোকাল উঠে চাম্পাহাটি নেবে, বলে চিনার মোড়, চিনার মোড় থেকে নেবে হাড়াল, গ্রামের নাম হাড়াল।
হ্যাঁ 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 চীনা, হ্যাঁ চীনা, হ্যাঁ চীনার মোড় থেকে হারাল বলে আপনাদের এই গলিটা ঢুকবে কীভাবে?
ওই হাড়াল বলবে বনমিয়া ইন্ডাস্ট্রি যাব।
বন বিবিমা ইন্ডাস্ট্রি, এই এই নামটা বলবেন হারালে বন বিবিমা ইন্ডাস্ট্রি বললে এখানে কিন্তু একেবারে কারখানা থেকে হোলসেল রেটে ভালো কোয়ালিটির বাজি পেয়ে যাবেন। আর এখানকার দেখতে পাচ্ছেন টোটালটাই কিন্তু বড় হিউজ অ্যামাউন্টের কারখানা। এখান থেকে যেসব বাজিগুলো হয়, দাদা কি কি বেশি তোমাদের বাজি হয়?
আনারকলি হয়, তুবড়ি হয়, রং মশলা হয়, ফুলঝুরি আছে পাঁচ ছ রকমের।
হ্যাঁ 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 ছ সাত রকমের। আজ আর যারা বন্ধুরা একেবারে বড়োভাবে বিজনেস করতে চান তাদের সাথে যোগাযোগ করবেন, খুব হোলসেল রেটে সারা বছর মাল পেয়ে যাবেন।
হ্যাঁ, চরকা হয় ছ রকমের।
ঠিক আছে দাদা, একটু ভিডিও করলাম। আর ঠিকানাটা বললো কিন্তু তাদের হচ্ছে ইন্ডাস্ট্রিটা হচ্ছে বন বিবিমা ইন্ডাস্ট্রি। এখানে এসে চিনার মোড়ে এসে খোঁজ করবেন, অবশ্যই পেয়ে যাবেন। ও দা একটু ভিডিও করলাম। হ্যাঁ
ফোনটা সাবধানে রাখ, আমার শালা এক্ষুনি ঝেড়ে দিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বন্ধুরা এই দিকটাও কিন্তু মার্কেট, আর এই দিকটাও মার্কেট। এখনকার মার্কেটের কন্ডিশন দেখে বুঝছেন কীরকম ধরনের হিউজ পরিমাণ এখানে বাজি বিক্রি হয়, একেবারে মেলার থেকেও বেশি ভিড় এইসব মার্কেটগুলো। এখনকার সময় দাম বেশি কম বেশি বলতেও পারছি না। ওই যে এই ফানুসগুলো কত করে?
কুড়ি টাকা, কুড়ি টাকা।
কুড়ি টাকা করে পিস। আর এরকম কিন্তু দরদাম করুন, প্রচুর দোকান আছে। আর সেইভাবে কিন্তু আমরা অ্যাকুরেট মার্কেটের কন্ডিশনটারই ভিডিও দেখালাম, দরদাম বেশি দেখাতে পারছি না, এত ভিড়, মেলার মতো ভিড় এইসব মার্কেটটা এই সময়টা। আর অ্যাড্রেসটা বলতে গেলে চাম্পাহাটি স্টেশনে নামবেন, স্টেশনে নেমে হাড়াল বলবেন, হাড়াল থেকে এই ভিতরে হ্যাঁ হ্যাঁ চিনার মোড় আছে, চিনার মোড় বললো, চিনার মোড় থেকে ভিতরের দিকে যতটাই যাবেন পুরোটাই বাজি মার্কেট, দেড় থেকে দু কিলোমিটার এরকম কিন্তু টোটালটাই বাজি মার্কেট। আর পুরো মেলার মতো ভিড়, বাজি কেনার ভিড় এই মার্কেটটা। এই সময়টা এসে বুঝলাম কীরকম ধরনের বাজি বিক্রি হয়ে যায় এই সময়টা। দক্ষিণ চব্বিশ পরগনার অন্যতম বড় বাজির মার্কেট। আর দরদাম তো বন্ধুরা আর এখন বেশি দেখাচ্ছি না। আমাদের এই বাজি, আমার একটা বন্ধু এসেছিলো, দুজন মিলে এই বাজি কিনে কমপ্লিট করে ফেলেছি, সেই জন্য আর আমরা কিন্তু বাজির আর রেট বেশি করছি না। মোটামুটি এরকম কিন্তু এখানটা সব ধরনের মোমবাতিটা। ও এই প্যাকেটগুলো কত করে? প্যাকেট পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁচিশ টাকা করে হবে প্যাকেট? এইটা এইটা হবে, এটা হবে না। এইরকম কিন্তু মোটামুটি দরদাম করে যারা কিন্তু কিনবেন, কিন্তু প্রচুর প্রচুর দোকান আছে, যে কোনো জায়গাতে দরদাম করে কিনতে পারেন। আর বড় দোকানগুলো কিন্তু এরকম, তার সাথে কিন্তু এরকম হ্যাঁ ফুটেও দোকানে বাজি বিক্রি হয়ে থাকে।
আমরা যতটা পারলাম অ্যাকুরেট কন্ডিশনটা মার্কেটে দেখালাম। দীপাবলির আগে কিন্তু সেই রকম সব ধরনের বাজি কিন্তু এই মার্কেটে পেয়ে যাবেন। এই সাইডগুলো দেখছেন একদম পুরো এ স্টোর, পাকা দোকান, এগুলো কিন্তু সারা বছরের জন্য এখান থেকে বাজি পাওয়া যায় যে কোনো সময়, অন্যান্য সময়ে। আর কন্ট্যাক্ট নাম্বারও কম বেশি কিন্তু এই নাম্বারগুলো পেয়েও যাবেন, যদি প্রয়োজন হয়ে থাকে এইসব নাম্বারগুলো কল করে চলেও আসতে পারেন। এখনকার সময় না, অন্যান্য সময় বাজি কেনার জন্য কিন্তু খুব ভালো একটা মার্কেট। এইরকম হয়। এ ভাই এগুলোর দাম কত করে দাদা? এটা হ্যাঁ চল্লিশ চল্লিশ। আর এটা কত বলছো? একশো সত্তর। লাস্ট কত দামে দেবে এটা? একশো ষাট। দশ টাকায় কিন্তু কম বেশি হচ্ছে এখনকার সময়টা। এই দু চার দিন কিন্তু দাম হাই থাকবে, এটা স্বাভাবিক জিনিস, সেই জন্যেই কিন্তু এরকম রেট। অন্য সময় কিন্তু এটা রেট আলাদা হয়ে থাকে। যারা বিজনেসের জন্য নেবেন তাদের কিন্তু অন্য রেটে পাবেন। এইটাই কিন্তু অ্যাকুরেট কন্ডিশন যেটা, তাই মার্কেট কন্ডিশনটা দেখে বুঝতে পারছেন অ্যাকুরেট এই সময়টা কীরকম ধরনের বাজি এই মার্কেটগুলোতে বিক্রি হয়ে থাকে। এই কিন্তু আর বক বক করবো দরকার নেই, আর আর ভালো লাগছে না বল। আর এখানেও দেখছেন একটা বড় জিনিস, এখানে কিন্তু যদি যারা দূর থেকে আসবেন বাইক পার্কিং, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও ভিতরটা এসেও পেয়ে যাবেন সাইডগুলোতে। তাই এই সময়গুলোর কন্ডিশনগুলো একেবারে অ্যাকুরেট কন্ডিশনটা কিন্তু ভিডিওর ভিতরে আপনাদের দেখিয়ে দিলাম। প্রয়োজন হলে কিন্তু অন্যান্য বছরও আসতে পারেন। ও ভাই, এই প্যাকেটগুলো পপ হবে, প্যাকেট পুরো কত কত হবে? সাড়ে তিনশো টাকা, দুশো আশি টাকা হবে। এই কিন্তু ভিডিও কেন জ্বালাই বানাচ্ছি বুঝলি। এইরকম কিন্তু মার্কেটের অ্যাকুরেট কন্ডিশন। অন্যান্য বছরে যদি এবছরেও আসেন এখনকার রেট কিন্তু কমাতে পারবেন না, যেহেতু ভিড়টা দেখে বুঝতে পারছেন, সেই হিসাবে কিন্তু এখনকার বাজির রেট কোনোভাবেই কম নেই। যত জায়গায় বাজির রেট করলাম কোনো জায়গায় কিন্তু কম পেলাম না। আর বড় বড় বাজার, বড় বড় দোকানগুলোও কিন্তু আছে এখানকার, যেখানে মানে সারা বছরের জন্য এখান থেকে বাজি কেনার জন্যও কিন্তু এখান থেকে আসতে পারে। এই পর্যন্তই কিন্তু মার্কেটের অ্যাকুরেট কন্ডিশন বন্ধুরা। এই পর্যন্ত। ওটাই যে মূল গেট, ওই গেট থেকে শুরু হয়ে যাচ্ছে, আর এদিকে যতদূর দেড় কিলোমিটার পর্যন্ত কিন্তু এই বাজি মার্কেটটা, বড় দোকানগুলো কিন্তু এরকমই আছে। আর দু একটা নাম্বার, ওই পেটেগুলো কত করে? সত্তর টাকা করে। লাস্ট কত আসবে? ষাট টাকা কমে আর আসবে না। বন্ধুরা তুবড়ির সাইজ দেখুন, হেভি হেভি সাইজের তুবড়ি। একেবারে মার্কেটের কন্ডিশনটা যা পারলাম ভিডিওতে দেখালাম। ওই মূল গেট ওটাই হচ্ছে কি বলে হাড়াল চিনার মোড়, ওখান থেকেই যতটা ভিতরে যাবেন টোটালটাই কিন্তু মার্কেট।
একটা বন্ধুরা ইনফরমেশান, এই মার্কেটটা কিন্তু দিনের বেলা নেয়, এই সময়টা চব্বিশ ঘন্টা মার্কেট হয়ে থাকে। একেবারে টাইমিং বলতে গেলে মার্কেটটা কিন্তু সকাল থেকে শুরু হয়, রাত্রে দুটো আড়াইটা তিনটে যে কোনো সময় আসতে পারেন। আর এটা হচ্ছে মূল গেট, এইখান থেকেই কিন্তু মার্কেটটা ভিতরে যতটা যাবেন ততটা বড়ই মার্কেট। এইরকম কিন্তু প্রচুর মার্কেটের বাজি কেনার যদি পরিকল্পনা এই সময়টা থাকে তাহলে কিন্তু। আর এটাই হচ্ছে চাম্পাহাটির আতশবাজির যেটা মেলা বলা হয়, মূল গেট, এই ভিতর থেকে চলে যাবেন। এটাই হচ্ছে চিনার মোড় আছে। এই পর্যন্ত ভিডিওটা কমপ্লিট করে দিলাম, দেখা হচ্ছে নতুন কোনো মার্কেটে বা নতুন কোনো ভিডিওতে। এই কারখানা থেকে এই যে দেখছেন এইখানে একেবারে এই অ্যাড্রেসটাতে চলে আসবেন। এইটা হচ্ছে ওই যে ওটা কারখানা আছে, কারখানার প্রপার অ্যাড্রেসটা দেখছেন এই দাদাদের যে এখানে বনবিমা ইন্ডাস্ট্রি, এইটা এখানে চলে আসবেন, খোঁজ করবেন অবশ্যই হাড়ালের মোড়ে, এখানে কিন্তু ভালো কোয়ালিটির বাজিগুলো পেয়ে যাবেন। আর দেখছেন এখানটা হচ্ছে সম্পূর্ণ রাস্তার পাশের মার্কেটটা, হিউজ অ্যামাউন্টে বাজি। ও কত করে পিস দিচ্ছ? পাঁচ টাকা। লাস্ট কত আসবে? চার টাকা কমে আর আসবে না। এরকম কিন্তু চারশো টাকা পুরো শ আছে, এইভাবে কিন্তু ষাট টাকা কিনে ফেলেছি। আরে দাদা কিনবো না এগুলো। ষাট টাকা ষাট টাকা ষাট টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা আসবে না? ও আমি নেবো নি দাদা, আগে দাদা দর করলাম, দাদা একটু ভিডিও করছিলাম, দর করে ফেললাম, কিনে ফেলি। আর কত কিনবো বুঝলে, আর কেনা আর এইভাবে কিন্তু ভালো অ্যামাউন্টের বাজি বড় বড় দোকানে যায়। এবারে কিন্তু বড় দোকানের কোনো ভিডিও করলাম না বা সেই রকমভাবে ভিডিও না, একেবারে মার্কেটের প্রপার কন্ডিশনটা কীরকম আর কীভাবে বাজি কেনা বেচা চলছে সেরকম কিন্তু দেখানোর চেষ্টা করলাম। সব কিছুর এরকমই কিন্তু মার্কেটটা। এখানে আসলে কিন্তু যেরকম কোয়ালিটির বাজি দরকার হবে সেগুলো সবই কিন্তু পেয়ে যাবেন। যে কোনো জিনিসের বাজি কিন্তু যদি দরকার করেন অবশ্যই পেয়ে যাবে। আর একটা ইনফরমেশান যেটা হচ্ছে, আমরা আসার সময় সেইভাবে পুলিশ দেখলাম না যে কেউ কোনো জায়গায়। এ ভাই এগুলো কত করে?
এ বিমল নিয়ে আসবি কিন্তু,
কত করে?
পঞ্চাশ,
দুটো পঞ্চাশ?
দুটো পঞ্চাশ।
একটা করে? হ্যাঁ হে একটা পঞ্চাশ? বাবা হাত দিয়ে পালাই। পঁচিশ টাকা তিরিশ টাকা করে বলতে গিয়ে বলে এ যে যার মতো দাম, তাই না? যে যার মতো দাম বলে যাচ্ছে। আর যেদিকেই তাকাবেন শুধু বাজি আর বাজি, প্রয়োজন মতো কিনতে পারেন, এখানে আসতে পারেন। অ্যাড্রেসটা দেখেন, বড় বড় দোকানও আছে, শুধু যে একদম ফুটের দোকান না, এখানে দেখছেন হিউজ বড় দোকানও আছে। আর এখানকার রেট কোয়ালিটি তো আপনারা কম বেশি দেখেছেন, প্রচুর ভিডিও পেয়ে যাবেন। এখন কিন্তু এই যে লোকাল ফুটের দোকানগুলোই বেশি দেখাচ্ছি কম বেশি। ও এটা কত করে?
দাম বল না এটা। হ্যাঁ পঞ্চাশ টাকা। আর এটা কি বাজি বলে রে?
চরকি বাজি, চরকি।
এটাও চরকি? এটা
এটা ভাই, এটা নিলাম, এটা
ওটা কত করে নিল?
এটা
হ্যাঁ হ্যাঁ
দেড়শো বললো, একশো নিল।
একশো টাকা ছেড়েছে। আরে এটার দাম কত বলছিস? পুরো প্যাকেট পাঁচটার দাম একশো কুড়ি, আশি টাকা হবে প্যাকেট? লাস্ট একশো টাকা। এইরকম কিন্তু প্রচুর হিউজ অ্যামাউন্টে কিন্তু বাজি এইরকম মার্কেটে পেয়ে যাবেন। আর এখন কিন্তু একটা জিনিস বুঝলাম, এই মার্কেটে এসে দরদাম করেও কিন্তু যে খুব দম দাম কমাচ্ছে তা না। এই সময়টা কিন্তু সেইভাবে খুব দাম যে কমের পেলাম এরকম কিছুই না।
বলছে এটা ভালো হয় না, পাইকারি মাল বুঝবি কি করে, ভেতরে কিছু আছে?
ও দা, এটা এটা কত, এটা কত করে বলছো? সত্তর,
নিলি তো এক বছর।
পঞ্চাশ করে? আরে ফানুস ফানুস কত করে বলছো? সব দাম বেশি। বন্ধুরা কিন্তু আমরা ফানুস একটা ফানুস কিনেছি। এ আমরা কত করে ফানুস কিনলাম রে? পনেরো করে। দেখা পনেরো করে, আর ওই কিন্তু কুড়ি টাকা সেম ফানুস। তাই দরদামটা করুন, করে মোটামুটি ভালো বাজি পেয়ে যাবেন। আর আমরা কিন্তু যতগুলো মার্কেটের জিনিস দেখছি সেখান থেকে কিন্তু একটা জিনিস বুঝছি যে দাম কিন্তু কেউ খুব খুব যে কমাচ্ছে তা না। যতটা পারলাম অ্যাকুরেট মার্কেট কন্ডিশনটা ভিডিওয়ে আনলাম কালী পূজার আগে। আপনারা কিন্তু কালী পূজা কালকেরও আসতে পারবেন। বলছি যে কালী পূজার পরেও কি মার্কেট চলে না পুরো কতদিন চলে? ও ছট পুজো পর্যন্ত মার্কেট চলবে। তাই বন্ধুরা এখনই কিন্তু এই মার্কেটটা ছট পুজো পর্যন্ত চলে। এগুলো কত করে বলছো? তিরিশ টাকা। তিরিশ বলছে। লাস্ট কততে হবে? পঁচিশ টাকা আসবে। পঁচিশ টাকা কমে আর আসবে না। এই দাদা ফাইনাল দাম বলে দিলেন। আমাদের যিনি বাজি কেনা হয়ে গেছে, দরদাম করলাম, প্রয়োজন মতো কিন্তু হিউজ অ্যামাউন্টে এই মার্কেটে বাজি পেয়ে যেতে পারেন। তাই দরদামটা কিন্তু ভালো করে করতে হবে বাজির জন্যে। যতটুকু পারলাম অ্যাকুরেট কন্ডিশনটা দেখালাম, এই পর্যন্তই। এরা মোমবাতি কিনতে বলেছিল বুঝলি, কুড়ি টাকা কুড়ি টাকা করে হবে? হবে না। এই পর্যন্ত মোটামুটি মার্কেট কন্ডিশন। এখানে দেখছেন প্রচুর বড় দোকান থেকে ফুটের দোকান সব পেয়ে যাবেন, এখানে হিউজ অ্যামাউন্টে বাজি পাওয়া যায়। এই পর্যন্ত মোটামুটি মার্কেট কমপ্লিট রাখলাম। দেখা হচ্ছে নতুন কোনো মার্কেটে। হ্যালো হ্যালো গাইজ, মার্কেটে ভিডিও চলছে না।
হ্যাঁ বন্ধুরা, দক্ষিণ চব্বিশ পরগনা সব থেকে বড় বাজির মার্কেট কালী পূজার আগের দিন। আর প্রচুর দেখছেন ফানুস, ফানুসের দামটা ভাই কত করে বলছিস ফানুস?
এগুলো পনেরো, এগুলো আঠেরো,
পনেরো আঠেরো। এটা
এগুলো আঠেরো টাকা, এগুলো পনেরো টাকা।
এগুলো দশ টাকা করে হবে? হবে না, না নেওয়ার ইচ্ছা থাকলে। আর বন্ধুরা কিন্তু এইরকমভাবে দেখছেন সেখানে সব ধরনের। ওই চরকির প্যাকেট কত করে এগুলো? পঞ্চাশ আছে, একশো পঞ্চাশ টাকা করে এই প্যাকেটগুলো, পঞ্চাশ টাকা করে। এটা একশো টাকা, এটা দশটা আছে, দশটা কুড়িটা একশো টাকা। কত করে পড়বে? পাঁচ কুড়ি, পাঁচ টাকা করে। এরকম কিন্তু প্রচুর ধরনের বাজি পেয়ে যাবেন। আর ভিড়টা দেখছেন আজকের কালী পূজার আগেতে একেবারে গা গলানোর মতো জায়গা নেই এই সময়টা। কালকেরও প্রচুর ভিড় হবে আজকের পর্যন্ত এরকম মার্কেট কন্ডিশন। যত যাবেন তত কিন্তু এখানে বাজি পেয়ে যাবেন, ভ্যারাইটি বাজি। আর যত ধরনের মার্কেট আছে এর মধ্যে কিন্তু অন্যতম বড় একটা বাজির মার্কেট এটা দক্ষিণ চব্বিশ পরগনার। সব ধরনের বাজি মোটামুটি এই মার্কেটে পাওয়া যায়। আর বড় বড় দোকানগুলোতেও কিন্তু দেখছেন, তাই ফুটের দোকানগুলো বেশি দেখাচ্ছি। আরও যেটা খুব বিক্রি হয় সেইগুলো হচ্ছে ফানুসটার দাম। ওরা কত করে ফানুস? এইটা ওটা একশো কুড়ি টাকা করে, ভিডিও করে। এটা কত কত করে দিচ্ছ লাস্ট? পনেরো টাকা করে। এটা কিন্তু দরদাম করতে হবে, প্রচুর বাজি মার্কেটে প্রচুর বাজি আছে, সবগুলোই কিন্তু দরদাম করতে পারেন। অ্যাকুরেট কিন্তু মার্কেটের কন্ডিশনটা দেখালাম। আমরা দরদাম করে কিছু বাজি কিনে ফেলে, আর এই পর্যন্তই কিন্তু মার্কেটের অ্যাকুরেট কন্ডিশন। তার দাম করে আর লাভ নাই। বন্ধুরা যদি প্রয়োজন হয়ে থাকে এরকম ধরনের মার্কেটের অ্যাড্রেসটা অবশ্যই কিন্তু জানিয়ে দেবো, চলে আসতে পারেন দুর্গাপূজার সময়। ওই যে কত করে বড় রকেটগুলো? দাম আর করলাম থাকে, আর দাম করে লাভ নেই, বাজি কেনা হয়ে গেছে, আর দরকার নেই। এই পর্যন্ত কিন্তু মার্কেটটা কমপ্লিট রাখলাম বন্ধুরা, চাম্পাহাটির হোলসেল বাজি মার্কেট। আর এই সময়টা কালী পূজার আগের কন্ডিশনটা দেখুন, এত ভিড় এত ভিড়, দরদাম করেও কিন্তু বাজির দাম কমানো কমানো কমাতে পারছে না। উফ, বাজি ফাটালে তো অবস্থা খারাপ হয়ে যাবে। কি আর ভিডিও করি বলতো একটু।
এই মোমবাতি, মোমবাতিটা কিনতে হবে। ওই দি মোমবাতির প্যাকেট কত করে? তিরিশ টাকাটা কোনটা? এটা তিরিশ টাকা। আর দশ টাকাটা? এইটা হচ্ছে কুড়ি, এটা আর এটা দশ। এর থেকে বড় প্যাকেট নেই? এটা কত করে? এটা পঞ্চাশ। এগুলো হ্যাঁ, এই পঞ্চাশ টাকার প্যাকেটগুলো এটা এগুলো চল্লিশ টাকা করে হবে, দুটো নব্বই টাকা। এটাই এখান থেকে কমই হবে বল, বাইরে থেকে নেওয়ার থেকে। এটা দু প্যাকেট দিয়ে দাও, আর এক প্যাকেট দিয়ে দাও। আর ওই ট্যাপ ট্যাপের ওই খুচরো প্যাকেটগুলো কত করে? দশ টাকা করে।
কুড়ি টাকার কোনটা আছে? কত পিস কুড়ি টাকাটা?
এই এটা এটাতে ক পিস আছে?
বড় নেই, বড় বড়টা দেখুন।
কুড়ি পিস আছে। ধরো এরকম কিন্তু পঁয়তাল্লিশ টাকা করে এখন কিন্তু মোমবাতির প্যাকেট, বাইরে কীরকম যাই না, এখান থেকে কিন্তু দু প্যাকেট নিলাম পঁয়তাল্লিশ টাকা করে। তুমি তো লোকাল দোকানের থেকে বেশি দাম হয়ে যাচ্ছে।
অসুবিধা নাই তো।
ও নিয়ে নি, রেগে যাচ্ছে। দাম কি ঠিক আছে বল? এরকমই দাম আছে রে।